Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। সকাল থেকে এক নিঃশ্বাসে কাজ করেছি, তোমাদের সামনে আসা হয়নি। এখন 10টা 10 বাজে। তো দেখো কি করছি এখন। দেখেছো, কড়াইয়ে লাল লাল মাংসের ঝোল বসিয়ে দিয়েছি। 10টা 10 ভেবে ভাবছো তো যে মেয়ে কি খেয়ে বেরোবে, দাঁড়াও সেটাও দেখাচ্ছি। এই যে ওর মতো আলাদা করে স্টু বানিয়ে দিয়েছি, ও সেটা এখন খেয়ে চলে যাচ্ছে স্কুলে। আজকে কেন আসতে পারিনি কারণ দেখো, আজকে সকাল সকাল উনি উঠে পড়েছেন, তাহলে কাজের দফা রফা শেষ। তা চলো এখনও বেশি কথা বলবো না, রান্নাটা আগে করে নিই ঝটপট করে, আরও একটা রান্না বাকি, পরে তোমাদের সাথে শেয়ার করছি। জলে দেখো ভেজানো আছে, ওখানে চলে গেছে, পরে আসছি কেমন। আবার ফিরে এলাম তোমাদের সামনে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে কিছুই আর শেয়ার করা হয়নি। তো তোমাদের দেখাচ্ছি কি রান্না করেছি না করেছি। বিস্কুট খাচ্ছিলো সেজন্য একটু থেমে গেলাম, মুখে অনেকটা পুড়ে দিয়েছিল। তো এখন টিফিনটা খাচ্ছি, টিফিনটা শেয়ার করে নিই তোমাদের সাথে। চলো দেখো, এখানে কালকেকার সেই ঘুগনি আছে, লুচিও ছিল, আজকে আর টিফিন কিছু করিনি। কিরকম ঘাঁটছে দেখো। আর এই যে চা, তো আর মেয়েকে টিফিনে আজকে চিড়ে ভাজা করে দিয়েছি। চলো তাহলে টিফিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি, ততক্ষণ সঙ্গে থাকো। আবার ফিরে এলাম তোমাদের সামনে। তো দেখো ওকে খাইয়ে দিয়েছি, ও করছে দেখো। জানলায় দুটো বালিশ দিয়ে দিলাম, ওখানে বাচ্চাগুলো খেলে না, ডাকে, তোমাদের আগের দিন দেখিয়েছিলাম। ঘুম পাড়াতে গেলাম, ঘুমোলো না বুঝলে, ডাকছে ওদেরকে। ব্যাক ক্যামেরায় দেখাই আর ভালো বুঝতে পারবে। দেখো ওদেরকে ডাকো তো। আসছে দাদা আসছে। চলো বন্ধুরা, দুপুরের মেনুটা চট করে শেয়ার করে ফেলি, কারণ একে রেখে যাওয়া, ঘরে কেউ নেই দেখতেই পাচ্ছ। দাঁড়াও দেখো, এখানে আলু পেঁয়াজ কলি চচ্চড়ি করেছি, আজকে আর ভাজা করিনি। তোমাদের দাদাভাই বললো আজকে চচ্চড়ি করতে। আর এখানে সকালে তো দেখেইছো লাল লাল মাংসের ঝোল, কেমন হয়েছে রংটা একটু বলো কমেন্টে। তা চলো, আর এখানে সেই রোজ ভাত বাঁচেই জানো তো আমার, একটু করে এক গালি আছে, খেয়ে নেবো। আজকে আর গরম করিনি, ভালো আছে ভাতটা, ফ্রিজে ঢোকায়নি তো।
তা চলো, তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, আসলে পরে খাওয়া মেটাবো। আসলে তোমরা ভাবো তোমাদের দাদাভাই কি বাড়িই থাকে সবসময়, সেটা নয়। আসলে তোমাদের দাদাভাইয়ের যে কাজ, ব্যাংকের IT file, PAN card এইসব করে তো, আর যার জন্য কম্পিউটারেই বেশিরভাগ কাজ করে। অনলাইনে যেহেতু করোনার পর থেকে অনলাইন হয়ে গেছে, তো ব্যাংকে যেদিন যেতে হয় চলে যায় সারাদিনের জন্য, আর সন্ধ্যেবেলায় কাজটা করে কম্পিউটার। দেখবে সন্ধ্যেবেলায় তোমাদের দাদাভাইয়ের কথা আমি খুব একটা বলি না, কারণ বাড়িই থাকে না সন্ধ্যের দিকে। তো আমার আবার একটু বেরোনোর আছে, বিকালে মেয়ে আসলে ওকে নিয়েই বেরোবো। আর দুটো মেয়েরই ঠান্ডা লেগেছে, আজকে দুপুরে একেও ভাত দিলাম না, এই নেস্টাম খাওয়ালাম। ভেবে ভেবে ভাবনা চিন্তা দোনোমনো করে করে নেস্টাম খাওয়ালাম, খুব নাক দিয়ে জল ঝরছে। আর বড়টারও তো মানে গলা বেরোচ্ছেই না, সকাল থেকে দুবার তিনবার করে গার্গিলের জল দিলাম। কাল রাতে একটু ঠান্ডা ঠান্ডা, পরশু দিন থেকে বলছে ঠান্ডা লেগেছে, কিন্তু কালকে রাত্রে গার্গিল করলাম, পরশু দিনও ভাবের জল দিয়েছিলাম সর্দির জন্য, ঠিক হয়ে গেছিলো। এ সকালে দেখি গলা থেকে স্বরই বেরোচ্ছে না। জানালাম পড়ার জন্য অত চাপ দিতে হবে না গলায়, তুই আস্তে আস্তে পড়, চোখে দেখে পড়। আর আসল মানে আমি তখন ভাবের জল গার্গিল দুবার করে করে দিলাম, করলো গার্গিলটা, জলটা করে দিয়েছিলাম, করলো। হাঁপিয়ে গেছি কথা বলতে বলতে, তাড়াহুড়ো করছি ওর জন্যই বেশি তাড়া। দেখো চলে যাচ্ছে কোথায়। তো গলাটা সামান্য ছেড়েছে, আবার ওকে নিয়ে ওর বাবা একবারে স্কুল থেকে ডাক্তার দেখিয়ে ফিরবে। ও আসলে ওর খাওয়া মিটলে আমি একটু বেরোবো। তো কোথায় বেরোবো, কেন বেরোবো, সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। তা চলো এখন ওকে একটু দেখি কি করছে। দেখো আবার আসছে তত্তর করে দিয়েছো, আসছে এখন তাড়াতাড়ি, কোনো হুঁশ থাকে না যে পড়ে যাবে কি, কোনো ব্যাপারই না, কিছু বোঝেই না তো। তা চলো আবার পরে ফিরে আসি, সঙ্গে থাকো। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আজকের মতন দুপুর শেষ, বিকেল পড়ার পালা। বিকেল আর কি সন্ধে হতে যায় প্রায়, অনেক দেরি হয়ে গেল। আস্তে আস্তেই তোমাদের দাদাভাই প্রায় 3:30 4টে বাজিয়ে দিয়েছিল। তো বললাম তো খাওয়া দাওয়া করে সে আবার বেরোবে, মেয়েটাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাবে, তোমাদের তো সকালেই বললাম। তো চলো আসুক, আবার ডাক্তার কি ওষুধ দেয় না দেয় দেখি, সেগুলো দেখতে হবে। ওর সাথে আসলে তো আবার অনেক কথা থাকে, আর তোমাদের তো বলেইছিলাম একটু বেরোবো, তো কোথায় কি কারণে যাচ্ছি সবটাই বলবো। ও আসুক আগে ডাক্তার দেখিয়ে, কখন কি মেটে আগে দেখি। চলো এইসব জামা কাপড়গুলো একটু আগে কাচা হয়েছে, সব ভিজে দেখো, দাঁড়াও যে দেখো সব ভিজে, কিন্তু এগুলো তুলে ফেলতে হবে, জানলা না দিলে না মশা ঢোকে প্রচুর, আর ঠান্ডার সময় তো আরও মশা ঢুকবে আর ঠান্ডাও ঢুকবে। এই ঘরের দেখো সব পর্দা টেনে দিলাম, জানলা দিয়ে দিলাম। এই দুটো সকালে জামা ছিল, শুকিয়েই গেছে প্রায়, কিন্তু আধ ভিজা বলে আমি মেলে রাখলাম। এই যে ঘরের লাইটটা সন্ধ্যা একটু আগে জ্বালবো, ঠাকুরগুলো অন্ধকার হয়ে আছে। ভাবছি এখানে একটা ঠাকুর, জানো তো আগে লাইট ছিল মা লক্ষ্মী সিংহাসনে, এখন অনেক বছর হয়ে গেছে করা হয় না, অনেক কিছু অনেক কিছুই হয়ে ওঠে না গো।
তা চলো এগুলো তুলে মেলে দিই, তোমাদের দাদাভাই আবার বেরোবে ওকে আনতে, তারপর ডাক্তার কাছে যাবে। সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, বিকেলেরও ঘর দোর আমার গোছানো হয়ে গেল, এই যে সব মেলা হয়ে গেছে। এই ধুতিটা তোমাদের দাদাভাই পরেছিল, এরমভাবে রাখি আমি, এসে আবার পরে। এই দেখো এই ঘর গোছানো কমপ্লিট। এই যে আলমারিতে দুটো চাদর কাচা হয়েছিল তুললাম, উনি গিয়ে আলমারিটা দিইনি, দাঁড়িয়ে আছেন ধরে। আর এই জামা কাপড়গুলো না ড্রামেই রাখি, আজকে বিছানায় রাখলাম। কেন বলো তো, এই দিকের ভাগগুলো সব সাবানে কেচেছি, ওই দড়িরগুলো সব সাবানে কেচেছি। যখন আমি সাবানে কাচি এক সপ্তাহ দু সপ্তাহ পর পর, দু সপ্তাহ হয় না, এক সপ্তাহ 10 দিন পর পর, এমনিতেও ওগুলো রোজ ডেটলে কাচাই হয়, বা পটি করলো সেগুলো সার্ফে সবসময়ই দেওয়া হয়, কিন্তু সাবানে ভিজিয়ে যে জিনিসটা কাচা সেটা আমি এক সপ্তাহ 10 দিন বাদে বাদেই কাচি, আর গুলিয়ে যাবে বলে এইভাবে রাখি। বাকিগুলো কয়েকটা আছে ড্রামের মধ্যে, আর এই যে এগুলো বালতিতে পড়ে আবার বিকেল থেকে যেগুলো, সেগুলো তো আর ধুই না, তো ড্রামের মধ্যে একসাথে রাখলে মিশে যাবে, যার জন্য আর রাখলাম না। কাল পরশু কাচা শেষ হয়ে যাবে, এগুলো একটা ব্যাগে তুলবো, তো সেই জন্য এইভাবে রাখি। এই যে ঘর গোছানো হয়ে গেছে এখন। বললাম না এটা আমার হ্যাবিট, এই জন্য এক একটা ন্যাক থাকে না, এটাই আমার ন্যাক বলা চলে। তো এই জন্য তোমাদের দাদাভাই দিনরাতই বলে যে লোকে সেই সময়টা বিশ্রাম নেয়, বিশ্রাম নেয়। আমি কী করবো বলো, আমার ঘর গোছাতে যে খুব ভালো লাগে, সেই জন্যই ঘরদোর গোছাই। তো কেউ হঠাৎ করে এলেও মানে আমার অসুবিধা হয় না, যার জন্য আমার ঘর সবসময়ই গোছানো থাকে। তোমরা দেখবে যখনই আমি ভিডিও করি আমার ঘর টিপটপই থাকে, ঘাঁটা ঘর দোর আমার পছন্দ হয় না। এই যে নিজেও নাইটি চেঞ্জ করে ফেললাম, সন্ধে দিতে পারবো না ঠিক কথাই, কিন্তু তবুও নিজে একটা ফ্রেশ হবই বিকেলবেলা। আর এই অভ্যাসটা আমার মেয়েটাও পেয়েছে, কারণ ছোটো থেকে তো শিখিয়েছি, অনেক ছোট্টবেলা থেকে উঠে জানো তো, মানে ও মনে হয় আপারে তো ভর্তি হয়েছে তখন থেকে, কি তার আগেও হবে, মানে ও তখন থেকেই আর কি বাসি জামাকাপড় ছাড়ে, আর এখনও সেই অভ্যাস যার জন্য যায়নি, যার জন্য বাসি ঘরে এখনও রান্নাঘরে ঢোকে না, বা এখনও ওই ঘরটা ঠাকুর আছে বলে ভাবে ওটা ঠাকুরের ঘর, বাসি ঘরে বাসি কাপড়ে ঢুকবো না, মানে এগুলো। আরেকজন দেখো কেন ফেলছে, এদিকে আয়, ফেলছিস কেন ওগুলো? একটু দাঁড়াও তো বন্ধুরা, ব্লাউজগুলো সব টেনে ফেলছে। দেখো নিচে একটা ফেলেছে, এই যে এগুলো সব ফেলছে, দেখো কেমন। মাম্মা বকবো কিন্তু, দেখো সব হুমড়ি খাচ্ছে। আমি তুলে নি চট করে, হ্যাঁ নিজেরই কাজ বাড়বে। ওগুলো তুলে রাখলাম। তো এবার মাথাটা একটু আঁচড়াবো, চিরুনিটা নিতে যাচ্ছি তাই। তো হ্যাঁ, যেটা বলছিলাম, ওই এটা ঠাকুর ঘর ভাবে, সেই জন্য বলে বাসি কাপড় ঢুকবো না, নাইটি একদম আগের দিন রাত্রিবেলা এনে রেখে দেবে চেয়ারে, যে সকালে উঠে ওটাও পরবে। তো যাই হোক, এই অভ্যাসগুলো আমার মনে হয় না খারাপ বলে, কারণ মেয়েদের একটু বাসি কাপড় চোপড় মানতেই হয়।
কারণ মানাটা দরকার। জানি না যতটুকু মানতে পারি মানি, এঁটো কাটা তো মানি, আমি একটু এঁটো কাটা সত্যিই মানি, কারণ ওই এঁটো কাপড়ে করা, এই যে বাসন কোসন হয়ে গেছি বিকেলে, যার জন্য নাইটি মানে কাপড় ছেড়ে ফেলবো, নাইটি পরে নেবো। তো যাই হোক, কি আর বলবো, কিছু ভালো অভ্যাস থাকা দরকার জীবনে। তো যাই হোক চলো আর কথা বেশি বাড়াবো না। মাথাটা আঁচড়ে নিয়ে এই যে চিরুনি হাতে নিয়ে নিয়েছি, বারান্দায় যাবো, এখনই দৌড়বে দেখো দরজা যেই খুলবো। গামলায় সে আগের দিন বললাম না, আমার ননদের মেয়েকে ওই দিয়েছি জামা কাপড়, ননদের ছেলে মেয়েকে, ওই বিগ এতে গেছিলাম, বাজার কলকাতা আছে না পাটকপাড়ায়, ওখানে গেছিলাম কিনতে। তো সেদিন তো আমি সত্যি কথা সেদিন ফোন নেওয়া হয়নি, ওই জন্য আমি ভিডিও করতে পারিনি। দেখো সেই কাগজটা ছিঁড়ছে, আমি গামলায় রেখেছিলাম, সেই ব্যাগটা একটু ওর হাতে পড়েই নষ্ট হয়ে গেছিলো, হাত ধরে যাচ্ছে, যার জন্য ব্যাগটা দিয়ে উঠতে পারিনি। দেখো ব্যাগটা ওর হাতে, এই ব্যাগগুলো তো জানোই তোমরা এরকম হয়, বাজার কলকাতা থেকে দেয়, দড়ি থাকে, কাগজের ব্যাগ। তো ওর হাতে পড়ে মানে আমি ব্যাগটা বিছানায় এসে সবে রেখেছিলাম, ও মানে একদম ব্যাগটা জড়িগন্ডি পাকিয়ে দিল বলে আর দিলাম না, লোককে দেবো ওইভাবে দেবো বলো, তাই রেখে ফেলিনি। ওর তো পটি ফটি পরিষ্কার করতে লাগে, সেজন্য এই গামলাটাই রেখে দিই। আর এটাও চানের গামলা, তো তবুও যাবতীয় যা কাঁচা জিনিস থাকে এর মধ্যে রাখি। আর সকালে চানের আগে গামলাটা ধুয়ে নিয়ে এগুলো ফেলে নিয়ে আবার কোথায় রাখবো, একটা জায়গায় তো রাখতে হবে। কাগজটা করছে দেখেছো, শুধু ছিঁড়বে না, ওইটাকেও খাবে আবার বসে বসে। কত যে মুখ থেকে টুকরো টুকরো কাগজ বার করি তার নাই ঠিক। সেই মামা শ্বশুর বাড়িতে ওখানে গিয়ে জানো তো সেই টিভি ট্রলি হয়, সেই কাঠের টুকরোগুলো সঙ্গে বসে বসে চিবোচ্ছিল, আবার সেই মুখ থেকে বার করলাম। মামি পাশে বসিয়ে রেখেছি, উনি বয়স হয়ে গেছে, ঠাকুর দিচ্ছেন আর ঘুমিয়ে ঢুলছেন, তার পাশের একটা ধরে ফেলে দিল। প্রচণ্ড বদমাস, প্রচণ্ড বদমাস। এই দেখ এদিকে তাকা একটু, ও বদমাইশি করতেই ব্যস্ত। কি রে, আমি চলে গেলাম, টাটা। দেখবে একটা জিনিস, বারান্দা খুলবো, দেখো দেখো, এই দেখো, দেখেছো, দেখো বারান্দা খুলেছি, দেখো সব ফেলে আসবে এবার, দেখো শুধু তোমরা। দেখলে তোমাদের বলছে আমি তোকে ধরিনি বা শেখাইনি কিছু, বলো। দেখো যাচ্ছে, দেখো। তাই বারান্দাটা না ভয় লাগে জানো তো। দেখো আমাদের এই দাঁড়াও জায়গাটা দেখেছো কতটা ফাঁক, ও না খুব মাথা গলায় এখন জানো তো, যার জন্য আমি বারান্দায় ওকে আনতে ভরসা পাই না। যতই আমি থাকি বলো, বিপদ তো আর বলে কয়ে আসে না। কি দেখবে যে এই দরজা খুললাম, ডাকছে দেখো। কত তোমাদের দেখাবো বলো, হাসিও পায় রাগও ধরে, কি করবো আর। আমাকে ডাকছে, এই যে কাগজ পড়ে রইল সব, বারান্দা খুললে হলো।
তোর কীর্তি। তা চলো মাথাটা আঁচড়ে নিই, আবার পরে ফিরে আসছি তোমাদের সামনে। বেরোবো একটু পরেই, বললাম তো তোমাদেরকে, চলো সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় আবার তোমাদের সামনে ফিরে চলে এলাম। তো দেখো বড় মেয়ে এসে খেতে বসে গেছে, আর ছোটো মেয়ের কীর্তি তো কিছু দেখালাম, তো আর একটা কীর্তি করছে দেখো, যে খেতে বসে গেছে। সকালে এগুলো কিছুই খেয়ে যায়নি, তোমাদের তো দেখালামই। আর এই যে ও কি খাচ্ছে দেখো, ওখান থেকে বার করে গাড়িটা তুলে খাচ্ছে। এই গাড়িটা আমার বড় মেয়ে একদম সবে হাঁটতে শিখেছিল জানো তো, তখন পেয়েছিল, ওকে সান্টা দিয়েছিল গিফট। সেই গাড়িটা এখনও রয়েছে। আরেকটা জিনিস দেখাই, এই যে কুকুরটা দেখো, গাড়িটা বলছি, এই সামান্য কুকুরটা দেখো, এটা ওর মাসি ও হওয়াতে ওকে দিয়েছিল। কুকুরটার নাক চোখ সব কিন্তু ওর বোন দিল নষ্ট করে। শুধু এটা না, গাড়িটাও তাই, গাড়িটার কিছু কিছু জিনিস ওর বোনই নষ্ট করলো। আমার বড় মেয়েটা সত্যি মানে কি বলবো, কোনো কিচ্ছু কিন্তু নষ্ট করে না, এটা পেটানো উচিত। তা চলো বন্ধুরা, আমার সঙ্গে তো তোমাদেরকে নিয়ে যাবই। তো ও খেয়ে দিয়ে নিক, তারপর রেডি হয়নি, আর কি বলবো, তাহলে তখনই আবার ফিরে আসছি রেডি হয়ে একদম। চলো সঙ্গে থাকো। হ্যাঁ, আরেকটা কথা আমি বলতে ফিরে এলাম। তো আমি ভিডিওটা করতে পারিনি সেই মুহূর্তে, কিন্তু একটা শর্ট ভিডিওর মাধ্যমে ওর একটা সুন্দর মুহূর্ত আমি তুলে ধরেছি তোমাদের সামনে। তো সেটা দেখতে কিন্তু কেউ ভুলো না, অবশ্যই ওর শর্ট ভিডিওগুলো দেখছো অবশ্যই আমি জানি। আর আমার শর্ট ভিডিও, কমেডি, বিভিন্ন রকম ভিডিওই আমি ছাড়ি, দেখো তো অনেকেই, আমার প্রচুর বন্ধু আছো, কিন্তু এইটা অবশ্যই বলবো সকলেই দেখো, আমি আজকালের মধ্যেই ছাড়বো এটা। তো চলো পরে ফিরে আসছি, সঙ্গে থাকো।
হ্যাঁ, সবাই মিলে তৈরি হয়ে গেছি বেরোনোর উদ্দেশ্যে। তা চলো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবটাই এসে বলবো, যদি সম্ভব না হয় সেখানে তোমাদের সাথে শেয়ার করার। তা চলো সঙ্গে থাকো, পরে আসছি।
দেখো বন্ধুরা, আমি ফিরে এলাম, তোমাদের সাথে তো বেরোচ্ছি সেটা শেয়ার করলামই, কোথায় গেছিলাম সেটা শেয়ার করা হলো না। গেছিলাম বড়টার একটু এক জায়গায় ভালো অঙ্কের টিচার পেয়েছি, খোঁজ পেয়েছিলাম, সেই জন্য সেখানে খোঁজ নিতে গিয়েছিলাম। তো একজন ম্যাডাম বাড়ির কাছাকাছি আমাদের, তো সেখানে কথা বলে এলাম। 3 দিন ক্লাস হবে। তো যতক্ষণ না মানে মন মতন টিচার না পাচ্ছি না, মানে শান্তি লাগে না মনে যেন। দিয়ে এখানে তো বললাম যে পড়াতো, সে মাস্টার্স করবে বলে ছেড়ে দিল ছেলেটা, মানে খুবই সমস্যায় পড়ে গেছে। আর যেখানে দিয়েছিলাম অঙ্ক ইংলিশ, ইংলিশ স্যার খুব ভালো, কিন্তু অঙ্কটাও বুঝে উঠতে পারছে না একদম। তো কিছু তো আর করার নেই, যে করবে সেদি বুঝতেই না পারে তাহলে তো সমস্যা না, আর মাধ্যমিক লেভেল যতই হোক। তো বলেছে 3 দিন পড়াবে, দেখা যাক প্রথম দিন যাক আগে। আই তাহলে বুঝতে পারবে ও অঙ্ক করবে, ও বুঝতে পারবে যে ঠিকমতো হচ্ছে কি হচ্ছে না। তো দেখা যাক কী হলো না হলো, সবটাই তোমাদের সাথে বলবো, শেয়ার করবো। কালকের পড়াবে, কাল আগে পড়ে আসুক, কি বুঝলো না বুঝলো। অঙ্কটা তো সম্পূর্ণ বোঝার ওপর না, মুখস্থ করে করে দিলে তো আর হবে না। তো চলো, আজকের আরেকটা ভালো খবর, রাতে রান্না নেই। সকালে যে পেঁয়াজকুলি তরকারি মাংস করেছিলাম, হ্যাঁ রয়েছে সবই, মাংস তো করেই রেখেছি, কিন্তু পেঁয়াজকলি মাংস দিয়ে ভাত খাবো না। আজকে তোমাদের দাদাভাই বললো রান্না আর করতে হবে না, রাত্রের জন্য পরোটা কিনে নিয়ে আসবে, লাচা পরোটা। তো জানি না, যদি পারি সেটা তুলে ধরবো তোমাদের সামনে, না হলে তো আর দেখাতে পারছি না, কিছু করার নেই। তা কী আর বলবো বলো। তা যাক, সঙ্গে থাকো, যদি সম্ভব হয় তুলে ধরার তোমাদের সামনে রাতের মেনুটা, তাহলে অবশ্যই শেয়ার করব, করে তারপরেই নয় ভিডিওটা শেয়ার শেষ করি, দেখা যাক কি হয়। যাক, পরে আবার ফিরে আসছি, চলো সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, আবার ফিরে এলাম তোমাদের সামনে। এখন বালতিটা মাজছি। আসলে আমি তো বলেইছি এক সপ্তাহ প্রতি সপ্তাহে বালতিগুলো মাজি, রাত করে মেজে রাখি, সকালে ভারী জল দেয় তো সেই জন্য মেজে রাখি। তো এখন মেজে রাখি। আর ভেবেছিলাম রাতের মেনুটা তোমাদের দেখাবো, লাচা পরোটাটা আর মাংস এই যে এখানে রয়েছে ঝুড়ি চাপা দেয়া, একবার দেখিয়ে দিই। এটা একটু গরম করব, একটু দেখা, একটু গরম করব। আর এখানে পাশে জল হচ্ছে, ফুটকের ফোটানো জল। তো গরম করে নিয়ে পরোটাটা আনতে গেছে তোমাদের দাদাভাই, খেতে বসে যাবো। ফুটকে আজকে নেস্টাম খাইয়ে দেবো এবেলা। তো চলো আজকে আর কি বলবো, হাতটা ধুয়ে নিই। আজকের মতন ভিডিও এইটুকুই, আর বড় করব না। চলো, যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না যেন। চলো আজকের মতন টাটা, গুড নাইট। কালকে দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নতুন সকাল নিয়ে। চলো।